আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে কথা বলতে চাই ত্বকের ক্যান্সার নিয়ে। বেশিরভাগ মানুষ যখন ত্বকের ক্যান্সার হয় তারা খুব অবাক হয়ে প্রশ্ন করেন, ত্বকের ক্যান্সারের জন্য প্লাস্টিক সার্জনের কাজ কি? তাই আজকে আমি কথা বলবো যে প্লাস্টিক সার্জন কিভাবে আপনার ত্বকের ক্যান্সার দূর করতে সাহায্য করতে পারে। ত্বকের ক্যান্সারের ক্ষেত্রে বেশিরভাগ সময় দেখা যায় কমন যে ক্যান্সারগুলো আছে, সে একটা হচ্ছে বেজাল সেল কার্সিনোমা, একটা হচ্ছে স্কোয়ামাস সেল কার্সিনোমা, আর একটা হচ্ছে ম্যালিগন্যান্ট Melanoma. এই প্রত্যেকটি ত্বকের ক্যান্সারেই দেখা যায় যে আলটিমেট চিকিৎসার মূল হাতিয়ারটা হচ্ছে সার্জারি, অর্থাৎ সেই ক্যান্সারটাকে কেটে ফেলে দিতে হয়। এবং আমরা যখন ত্বকের ক্যান্সারকে কেটে ফেলে দেই তখন কিন্তু একটা বিশাল ক্ষতের জন্ম হয়। এই যে ক্ষত, এই যে সফট টিস্যু ডিফেক্ট, এটাকে কাভার করার জন্য আপনাকে আলটিমেটলি প্লাস্টিক সার্জনের কাছেই যেতে হবে। তখন সেই ক্ষতের ধরন এবং ব্যাপ্তি দেখে আমরা ঠিক করি যে এটাকে কিভাবে কাভার করা হবে। এটাকে অন্য জায়গা থেকে চামড়া এনে কাভার করতে হবে, নাকি অন্য জায়গা থেকে মাংস এনে কাভার করতে হবে, অথবা শরীরের অন্য কোনো টিস্যু সম্পূর্ণ বিচ্ছিন্ন করে সেই জায়গাটাকে কাভার করতে হবে। এই ধরনের সার্জারিকে আমরা বলে থাকি মাইক্রো সার্জারি, অর্থাৎ এক জায়গা থেকে টিস্যু তুলে এনে আমরা নতুন একটা জায়গায় প্লেস করে সেটার যে রক্তনালীগুলো সেটাকে আবার জোড়া দিয়ে টিস্যুটাকে আবার জীবিত করা হয়। এছাড়া ত্বকের ক্যান্সারের ক্ষেত্রে স্পেশাল স্কোয়ামাস সেল কার্সিনোমা এবং ম্যালিগন্যান্ট Melanoma র ক্ষেত্রে দেখা যায় ত্বকে ক্যান্সারের পাশাপাশি তার যে ড্রেনিং লিম্ফ নোড থাকে সেগুলোতেও কিন্তু ইনভলভমেন্ট থেকে থাকে। সেক্ষেত্রে লিম্ফ নোড ডিসেকশনটাও খুব জরুরি। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে সার্জারির পর আমরা কিছু অ্যাডজুভেন্ট ব্যবহার করি, সেটা হতে পারে রেডিওথেরাপি। তাই যারা ধরে নেন যে প্লাস্টিক সার্জন ক্যান্সারের কি চিকিৎসা করবেন, তাদের এই ব্যাপারটা খুব ক্লিয়ার হওয়া জরুরি যে ত্বকের ক্যান্সারের চিকিৎসার জন্য আসলে Plastic Surgery ছাড়া আর কোনো বিকল্প নেই। সবাই ভালো থাকবেন, কথা হবে অন্য কোনো বিষয়ে। আসসালামু আলাইকুম।